হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি কুসুমলতা বটতলায়। এইখানে মধুর চাষ হয়, আসুন গিয়ে দেখি। প্রচুর কাদা গাইস দেখুন, যার কারণে ওইভাবে যেতে পারছি না, চলাচলের খুব অসুবিধা, পানি জমে গেছে। দেখুন গাইস, এখানে সব রকমের মধু আছে, এখানে মধু চাষ করা হয়। এখানে লোক দেখছি না, লোক দেখলে হয়তো কথা বলা যেত। সব ধরনের মধুর চাষই হয় এখানে মনে হচ্ছে। লিচু ফুল, সরিষা ফুল, কালিজিরা ফুলের মধু চাষ হয় এখানে। দেখুন গাইস, খুবই ভালো লাগে আমার এইগুলা, আমি খুবই এনজয় করি। আর মধু আমার খেতে খুবই পছন্দ। দেখুন গাইস, আপনাদের কারো যদি লাগে এখানে চলে আসবেন, এখানে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কুসুমলতা বটতলা, গজারিয়া থেকে একটু ভিতরের দিকে আসতে হয়, নরসিংহপুরের একটু ভিতরে। তো গাইস ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।